Good morning mummy,
Good morning সবাইকে, গুড মর্নিং।
সকাল সকাল লেগে পড়েছ?
হ্যাঁ,
সবজি কাটতে বসেছে।
সবজি,
কি হবে এখানে তো দেখছি বেগুন পোড়া হচ্ছে, এটা সকালের জন্য।
হুম, মাছের পাতুরি হবে।
আর এখানে চা হয়ে রয়েছে, আর মেথির শাক, ডিম সিদ্ধ হয়েছে, বেগুন কাটা রয়েছে, এখানে পেঁয়াজ কলি আলু কেটে রেখেছে। এটা দিয়ে হবে। এই ঢেলা মাছ এনেছিলাম আমি, ঢেলা মাছ পাতায় ভাজা হবে। আর মা অলরেডি রাত্রের প্রিপারেশন করছে, রাত্রে কি হবে তো সবজি টবজি দিয়ে।
রাত্রেবেলা হবে মায়াপুরে একটা খিচুড়ি হয় নানান সবজি দিয়ে।
হুম,
আমিও রাত্রেবেলা নানান সবজি টবজি দিয়ে একটা খিচুড়ি হবে, ভাজা পাঁপড় টাপড় এসব হবে।
বাহ,
কেটে কুটে রাখছি, আমি একটু চাকদা যাবো তো, তার জন্য কেটে কুটে রেডি করে রাখছি, রাত্রেবেলা এসে করে ফেলবো।
মানে বাজারে যাবে।
হুম, বাজারে, চাকদা বাজারে
আর আমি এখানে চা করেছি। Good morning my mixture man people and welcome to another day of our life. আজকে স্যাটারডে, আজকে একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি। মাকে বললাম শুয়ে থাকো, এত সকাল সকাল উঠে কিছু করার দরকার নেই।
সারা পাড়া ঘুরে এসেছি,
সারা পাড়ায় ঘুরে এসছো কি হেঁটে এসছো?
হেঁটে এসেছি। বড় জায়গায় ঘরে চা খেলাম, আবার আবার আরেক যা বলছে কি চা খেয়ে যাও দিদি, চা খেয়ে যাও।
হুম,
আমি বললাম, না না আমি চা চা খাবো না, খাওয়া হয়ে গেছে। ও এ ডাকছে, এ ডাকে, ও ডাকে, চা খেয়ে যাও কি একটু কথা বলো। সকাল সাতটার থেকে পুরো রাউন্ড মেরে তারপরে ঘরে এসেছি।
মাকে বলেছি একটু ঘুমাও, ঘুমিয়ে নাও, এত সকাল সকাল উঠে কি দরকার। ও সকাল সকাল উঠে পাড়ায় বেরিয়ে গেছি, এরকম বাড়িতে চাও নাকি খেয়ে নিয়েছে। আমি একটু বেলা করে উঠেছি, আজকে পড়ানোটা রাখিনি, বাড়িতে থাকবো কেন কি অ্যাসাইনমেন্টটা স্যাটারডে সানডে পাচ্ছি, তার জন্য অ্যাসাইনমেন্টটা তাড়াতাড়ি করে কমপ্লিট করার চেষ্টা করবো। এরপরে দেখতে দেখতে পরীক্ষা চলে আসবে, তারপরে পিওয়াই কিউগুলো সলভ করতে হবে। যাক, আজকে আমি সারাটা দিন বাড়িতে আছি, এই রান্নার প্রিপারেশন চলছে, তাড়াতাড়ি খেয়ে আমি আবার কাজে বসে পড়বো, তারপরে বাড়ির টুকটাক কাজ আছে, এগুলো করতে হবে।
সব পুরো কথা বলে
মা সকাল সকাল বাগান থেকে কলা পাতা কেটে নিয়েছে। যারা আমাদের ব্লগ মানে রেগুলার প্রথম থেকে দেখছে তারা জানে মা আসলে পাতা ভাজা একদিন হবেই হবে, পাতায় ভাজা
পাতায় ভাজা। তোমার তোমরা বলো পাতুরি আর আমরা বলি পাতায়।
পাতুরি। না, পাতুরিতে অনেকে হচ্ছে ফোল্ড করে একটু ইয়ে করে করে করে, বাট আমাদের এটা একদমই অন্যরকম হয়। অনেকেই পছন্দ করেছিল সেই কচুর লতি করেছিলে যখন, এবার তো কচুর লতি পেলাম না।
তার তারপরে না, তারপরে করেছিলাম চিংড়ি মাছটা, ওটা
হ্যাঁ, সেটা সেটা না ভিডিওটা ডিলিট হয়ে গেছে সামহাও। আমি বলছিলাম আমার ফোনটা অনেক ইয়ে হয়ে গেছে তো, মানে বেশি ভিডিওস রাখা যায় না, তো কী করতে করতে ডিলিট হয়ে গেছে।
হলুদ না দিই।
তা কি মাছ করছো?
এটা হচ্ছে ঢেলা মাছ বলে, মানে কাটা অনেকে জানে না ঢেলা মাছ কি।
ঢেলা মাছ। এটা খয়রা ইলিশে আরো সুন্দর হয়।
হ্যাঁ সুন্দর হয় ঢেলা মাছ। আগে নুন হলুদ দিয়েছি, এখন এটা হচ্ছে রসুন লঙ্কার পেস্ট।
হুম, রসুন আর লঙ্কা খালি।
হ্যাঁ
আমাদের চ্যানেলে এটা কতবার যে দেখানো হয়েছে, তবুও বারবার দেখাবো, কারণ কি প্রত্যেক দিন নতুন নতুন লোক জুড়ে যাচ্ছে আমাদের সাথে, তার জন্য যতবার মা আসবে পাতায় ভাজা হবেই, আর আমি দেখাবোই।
হুম,
ধনে পাতা,
ধনে পাতা দিলাম, আর একটু পেঁয়াজ কুচি দিলাম।
আর এটার সাথে অনেক রকম সবজিও দেওয়া হবে,
এটার মধ্যে বেগুন আলু দেওয়া হবে কুচিয়ে।
আর পেঁয়াজ কলি। চিংড়ি মাছের পিঠে শ্যুট করেছিলাম, সেটা যেটা ডিলিট হয়ে গেছে চিংড়ি মাছের।
হুম
ওই সে কালকে আমরা চিংড়ি মাছ দেখেছিলাম, ওই চিংড়ি দিয়ে দারুণ দারুণ হতো।
হুম, দারুণ হয়।
আর পরে একদিন অন্য একদিন করে দেবো।
পাতাটাকে একটু তেল দিয়ে দিলাম। অনেকে পাতা সেকে নেয়। আমার শাশুড়ি মার রেসিপি আমি শিখেছি, এটা আমি বানাই। ওরা এখনো পারে না এগুলো করতে।
না, আমি কোনোদিন আজ পর্যন্ত ট্রাই করিনি, কারণ কি এর মধ্যে অনেকটা ইকুয়েশনস, ট্রিক্স অনেক কিছু তো লাগে। চারটে করে দিও,
না, একটা মধ্যেই দেবো সব।
ভরে যাবে তো সবজি টবজি দিয়ে।
আরে না, হয়ে যাবে। ওটার মধ্যে ডিম দেবো।
ও ডিম, ও তো আজকে পাতায় ভাজা ডিমও করবে, পাতায় ভাজা মাছও করবে। আচ্ছা, ওর জন্য ডিম সেদ্ধ করা এখানে। আমি তাই ভাবছি সকাল সকাল এতগুলো ডিম সেদ্ধ করেছে কেন। হাঁসের ডিম পেলে ভালো হতো।
হ্যাঁ
কেটে দেবো ডিম?
দাঁড়া, বেগুনটা দিয়ে বসিয়ে দিই তারপর।
এমনি এখন বেগুন দেওয়া হবে। বেগুনটা আমার আমার বোন খায় না, বাট আমার পার্সোনালি বেগুন এরকমভাবে খেতে আমি ভীষণ ভালোবাসি।
মাছও থেকে যাবে,
হুম,
মাছও একটা একটা থেকে যাবে। সবাই ভালো লাগলে বলবে, তো আবার আবার নেক্সট বার আসলে আবার অন্য অন্য দেখাবো।
অন্য কিছু পাতায় ভাজা হবে। আমরা লোটে মাছও পাতায় ভাজা করেছিলাম, ও অনেক টাইম লাগে ওটার জন্য, অনেক টাইম কনজিউমিং, গ্যাস কনজিউমিং।
ভালো খেতে হলে তো টাইম লাগবেই। এই তাওয়াটা আমি বহু বছর আগে কিনেছিলাম, পাতায় ভাজার জন্য কিনেছিলাম।
এটা পাতায় ভাজার জন্য। এটা এবার চলে যাবে,
মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে।
ব্যাস।
এবার আস্তে আস্তে হতে থাকবে।
এই যে পাতায় ভাজা মাছ। তারপরে আবার এটাকে টার্ন করা হবে, আবার আরেকটা পাতা বসানো হবে যেটার মধ্যে ডিম হবে।
ডিমটা কেটে দিই, মাখিয়ে রেখে দিই।
ওখানে তো পাতায় ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে এই ডিম, ডিম সেদ্ধ করে দুভাগ করে নেওয়া হয়েছে। এখানে একটা ডবল কুসুমের ডিমও বেরিয়ে গেছে, তো এটাকেও মেখে মা এখন পাতায় বসাবে। সেম মশলায় রসুন আর লঙ্কা বাটা,
হুম,
রসুন লঙ্কা বাটা, হলুদ, নুন আর তেমন কিছুই নিইনি।
হলুদ কিছু আছে।
হুম হুম আচ্ছা, বহুত হলুদ আছে।
ঝালটা একটু কম কমই দিলাম, ওরা ঝালটা একটু কমই খায়।
এটা হাঁসের ডিম হলে আরও ভীষণ টেস্টি হতো।
টেস্ট তো আছে দেখি এরপরে।
আমি পড়তে বসবো তার আগে একবার দেখিনি, না হয় পর আর উঠবো না। এই যে মাছের অবস্থা, ফুটছে, জল বেরিয়েছে অনেক, এই সেই জলটা পুরো শুকোবে, তারপরে টান হবে। আর মা এখানে বড়ি দিয়ে কি করবে, মেথির শাক।
মেথির শাক, বেগুন, সিম।
যে কদিন মা আছে আমার শাক পাতা খাওয়ার কোটা আমি কমপ্লিট করে নিই। এই যেখান থেকে পড়ে, যখনই পড়ে যায় তো চামচ দিয়ে ঠেকনা দেওয়া হয়। তাহলে তুমি করো, আমি বসে শুরু করি। এদিকে আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে ভাত, গতকালের ভাত ছিল। এই বাসি ঠান্ডা ভাত আর হচ্ছে বেগুন পোড়া, এটাও কিন্তু দারুণ ইয়ে হয়। আমার দাদির মানে আমার ঠাকুমা যখন বেঁচে থাকতো এটা আমাকে মানে মেখে খাইয়ে দিত। আর একটা ভাত হয়, ভাতের মধ্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর হলুদ।
ওটা গরম গরম ভাত।
ওটা গরম ভাতে খেতে হয় সকালবেলা যখন মানে আমাদের বাড়িতে সবাই আগে চাষি চাষিবাসি ছিল। আমার দাদু চাষি, মানে দাদু হচ্ছে পুলিশে ছিল, আর আমার জেঠু চাষি ছিল, আর আমার ঠাকুমাও চাষবাস করতো।
আমিও চাষি ছিলাম, চাষবাসই করতাম।
তো আমার মাও চাষবাস অনেক করেছে।
টমেটো তোলা, ভেন্ডি তোলা, বাঁধাকপি কাটা, এগুলো আমরা অনেক করেছি।
তারপরে গরুও ছিল আমাদের বাড়িতে অনেক।
পিচুলি কাটা, ধান পেটানো, এমনকি ধানও পিটিয়েছি
হুম। তো চাষিদের বাড়িতে তো তিন বেলাই ভাত আগে হতো। তো সকালবেলা মারা অনেকটা ভাত রান্না করে এরকম মাঝে মাঝে কোনোদিন বেগুন পোড়া, টমেটো পোড়া, এইসব দিয়েই সকালেদের ব্রেকফাস্ট হতো তখনকার সময়। আর মার ওই ভাত খাওয়ার অভ্যেসটা রয়ে গেছে। আমার বোনও সকালে ভাত খাওয়ার অভ্যেস আছে, আমি খাই না, আমি দুপুরে একবেলাই ভাত খাই। আর এই ভাত তখন ওর দাদির মাখতো, আগের দিন বলেছিলাম আমাদের মাটির উঠোন ছিল, আর মাটির উঠোনে সবাই মিলে বসে রোদ্রে বসে হচ্ছে এরকম ভাত মাখা হতো, আমার দাদিন মাখতো আর আমাদের সবাইকে খাইয়ে দিত।
রোদ্রে বসে।
সেটাও একটা দিন ছিল। এখন মা ভাত মেখে দিচ্ছে। আমার বোন যেহেতু বেগুন খায় না, ওর জন্য আলাদা ওই কালকের আলুর তরকারি ছিল, মাটির আলু, ওটা রয়েছে, আর আমাদের বেগুন পোড়া দিয়ে ভাত মাখা হচ্ছে। এখন মাছটাকে উল্টানোর টাইম। এক পিঠ হয়ে গেছে, আর নেক্সট টার্ন করে অন্য পিঠটা হবে।
ডিমটা এখানে ফাটিয়েছি,
আর এখানে ডিমও সাজানো হয়েছে, আর মাছ যেরকম হবে সেম প্রসেসেই এই ডিমটাও করা হবে। আর ডিমের সাথে দেওয়া হয়েছে আলু আর পেঁয়াজ কলি ভাজা, আর এই মাছের সাথে দেওয়া হয়েছিল আলু আর বেগুন। গরম গরম ভাত হচ্ছে আজকে পাতা ভাজা স্পেশাল। আমরা লাঞ্চে বসে পড়লাম। আছে মেথির শাক আর যে মাছ ভাজা হয়েছিল কিছুটা তুলে রাখা হয়েছে, আমি খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। আর ডিম, আর আজকে একটা ডিমের ইনসিডেন্ট হয়ে গেছে, বলো।
ডিমটা ফেটে গেছে, হয় না।
এটা কোনোদিন হয় না, মানে ফাটে, আমি শুনেছি আশেপাশে জেঠিরা আমাদের করে যখন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে ফাটে না, আজকে কেন ফেটে একদম আলাদা আলাদা সব হয়ে গেছে।
হ্যাঁ, ডিমটা ফাটে এমনি, আমি দেখেছি ডিমটা পাতায় ভাজা করলে অনেক সময় ফাটে।
হ্যাঁ, ঢাকাই ছিল।
তো এই হচ্ছে আমাদের লাঞ্চ, তার সাথে পাতা ভাজা যখন হবে একটা লেবু মাস্ট।
হলো।
কোনো আমরা লাঞ্চ কমপ্লিট করে নিই, তারপরে মা আর বোন বেরোবে বাজারে।
হুম।
দুপুরে পাতায় ভাজা মাছ খেয়ে যেটা ইয়াম হয়েছিল একদম, তো একদম জোর তোর ঘুম দিয়েছি আমরা, আর এই উঠলাম। আর এই পাতায় ভাজা মাছ না একটা ইমোশন বলা যেতে পারে, কারণ কি এটা বহু পুরনো রেসিপি যেটা ক্যারি ফরওয়ার্ড হয়েছে আমার ঠাকুমা তার শাশুড়ির থেকে, তার আগের থেকে। এগুলো সব ক্যারি ফরওয়ার্ড রেসিপিস, এগুলো হঠাৎ করে দেখতে পাওয়া যায় না। আমি আমার বাড়ি ছাড়া বা আমার রিলেটিভের বাড়ি ছাড়া কোথাও আমি এই পাতায় ভাজা রেসিপিটা কোথাও দেখিনি এখন পর্যন্ত। মানে আমার এত ফ্রেন্ডস বা অন্য অন্য জায়গাতে বা কোনো ভিডিওজ আমি কোনোদিনই এরকম পাতায় ভাজা রেসিপি দেখিনি। আমি জানি না কারোর বাড়িতে হয় কি না এটা, বাট এটা সত্যি খুব টেস্টি হয় খেতে। একটু আমি আজ পর্যন্ত এটা ট্রাই করিনি কোনোদিন, কারণ কি এর মধ্যে অনেকটা ওই পাতাটাকে ফ্লিপ করতে হয়, একটু মশলা টশলা দিয়ে বেশ সুন্দর করে করতে হয় দেখে। বাট আমার ইচ্ছে আছে আমিও শিখে নিই, কারণ কি এই রেসিপি এইগুলো যাতে না শেষ হয়ে যায়, এটা যেন ক্যারি ফরওয়ার্ড চলতেই থাকে। আমি আমার নেক্সট জেনারেশনকে এটা যেন শেখাতে পারি, যেটা আমিও এটা ট্রাই করবো একদিন ভাবছি। আর তোমরা যদি কেউ ট্রাই করে থাকো অবশ্যই জানাবে, বাট আমি কোথাও দেখিনি এরকম কাউকে ট্রাই করতে। আর যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে অবশ্যই জানিও, কারণ কি আমি সত্যি বলছি, আমি গ্যারান্টি দিয়ে বলছি এই রেসিপিসগুলো না দারুণ হয় খেতে। এরকম বহুত বিভিন্ন রেসিপি আছে যেগুলো মানে আমি আমার বাড়িতেই খেয়েছি আর আমি কোথাও দেখিনি।
বা আমি কোথাও পাইনি সেরকম, তো সেইগুলোর রেসিপি একটা শেয়ার করবো আমি ভাবছি নেক্সট বার মা যখন আসবে তখন। সো এতক্ষণ ভিডিওটাকে দেখার জন্য thank you very much. See you again in the next vlog. Bye, good night.